সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন নিয়ে এসেছি। গত যে সাতাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজিতে আমাদের ত্রিপুরাতে যে ক্যাবিনেটে যা যা অ্যাপ্রুভ হয়েছে, যে যে চাকরিগুলো বা অন্যান্য ডিসিশনসগুলো, সেগুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ঠিক আছে, তার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ইনফরমেশন। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে রেডি করছো, যেমন টিপিএসসি, সফেড, ত্রিপুরা হাইকোর্টের মধ্যে যে group D, L D C, jrbt two, forest department এবং অন্যান্য যে এক্সামিনেশনগুলো আগামী দিনে হতে চলেছে, সেগুলোর জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে WhatsApp এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বেঙ্গলি এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে নোটসগুলো পেয়ে যাবে। একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোট পেয়ে যাবে। বিশেষ করে যারা মানে অন্যান্য কাজের সঙ্গে যুক্ত কিন্তু সরকারি চাকরির জন্য প্রিপারেশন করছো, তাদের ক্ষেত্রে নোটস খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা এই WhatsApp নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে আমাদের কাছ থেকে খুব অল্প টাকার মাধ্যমে নোটস পেয়ে যাবে। ঠিক আছে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট হবে তোমাদের আগামী দিনে যে এক্সামিনেশনগুলো তোমরা দেবে তার জন্য। তো সাতাইশে অক্টোবর যে ক্যাবিনেটের ডিসকাশনগুলো হলো, ফার্স্টলি ইম্পর্টেন্ট ক্যাবিনেট ডিসিশনস হচ্ছে ফিলিং আপ প্রপোজাল দেওয়া হয়েছে। ফিলিং আপের জন্য একশো চারখানা পোস্ট রয়েছে। Manager electrical, mechanical, civil grade A under Tripura State Electricity Corporation. আমাদের যে ইলেকট্রিসিটি কর্পোরেশন রয়েছে ত্রিপুরাতে, সেখানে একশো চারখানা post of managers electrical, mechanical, civil under grade A মানে গ্র্যাজুয়েটেড পোস্টে এখানে নিয়োগের প্রপোজাল নেওয়া হয়েছে। ঠিক আছে, তারপর হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট ক্যাবিনেট সেম ডেটে proposal for approval to establish a new women college established করা হবে নালছড়া by the higher education department. ঠিক আছে, এখানে এই দুটি বড় ডিসিশন নেওয়া হলো সাতাইশে অক্টোবর যে ক্যাবিনেট মিটিং হলো। তো এখানে চাকরির জন্য অ্যাপ্রুভাল দেওয়া হলো এবং নিউ ওমেন কলেজের সেট আপ করা হবে নালছড়াতে, নালছড়ে। ঠিক আছে, নালছড়ে এখানে নিউ ওমেন্স কলেজ অ্যাপ্রুভ করা হবে।
ক্যাবিনেটের মিটিংয়ের এই গুরুত্বপূর্ণ দুটি ডিসিশন রয়েছে যেগুলো পাবলিকও হয়েছে, তোমরা হয়তো অনেকে অনেক জায়গায় দেখেছো। তো মেইনলি আমার ফোকাস ছিল এইগুলো তোমাদের সঙ্গে ডিসকাশন করার, তো সেগুলো আমরা করে নিলাম। আর বিশেষ কিছু নেই। নোটসের কথা আমি অলরেডি বলে দিলাম এবং আমাদের চ্যানেলে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা কিন্তু করিয়ে থাকি, সেগুলার ফ্রি পিডিএফ পেতে হলে আমাদের Telegram WhatsApp চ্যানেলে যুক্ত হয়ে যাবে। নিচের ডেসক্রিপশানে সবগুলো লিঙ্ক থাকে, সেখান থেকে নিজেকে আমাদের Telegram এর সঙ্গে কানেক্ট করে নেবে। এবং আমাদের চ্যানেলের যে ভিডিওসগুলো সেগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। ওকে, তো সবাইকে thank you.